আপনারা যারা ফেসবুকের মধ্যে নতুন কাজ করা শুরু করেন, নতুন ফেসবুক পেজ খোলার পরে আপনাদের মনের মধ্যে কিন্তু এই স্বপ্নটাই চলে আসে বেশি বেশি যে আসলে আমি একটি নতুন ফেসবুক পেজ খুলেছি, এই ফেসবুক পেজ থেকে আমি ইনকাম করব। এবং এই চিন্তাভাবনা থেকেই আপনারা কিন্তু অনেক সময় আমাকে আমার ভিডিওর কমেন্টে এবং ইনবক্সে এসে এই প্রশ্নটি করে থাকেন যে আসলে নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার কতদিন পরে এখান থেকে ইনকাম করা যায় বা এখান থেকে আসলে ইনকাম আসতে শুরু করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করার কতদিনের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন এবং ইনকামের প্রসেসগুলো এখানে আসলে কি আছে বা কোন প্রসেসগুলো ফলো করে আপনি দ্রুত ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন, ফেসবুকের মধ্যে কোথায় থেকে কাজ শুরু করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে দ্রুত সফলতা হওয়া যায়, কিভাবে ফেসবুকের মধ্যে ফলোয়ার কমপ্লিট করবেন, কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কিভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবেন, কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করলে দ্রুত ইনকাম করা যাবে, ইনকাম করার টাকাগুলো আপনি কিভাবে হাতে নিয়ে আসবেন, এই সম্পর্কিত আমার একটি ফেসবুক কোর্স আছে, 0 to Hero Facebook course. এই কোর্সটি যদি আপনি করেন, এই কোর্সের মধ্যে 35টি ভিডিও আছে। এই 35টি ভিডিও আপনি যদি সম্পূর্ণ মনোযোগের সহিত দেখেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক সম্পর্কিত আপনাকে আর কোনো প্রশ্নই কাউকে করতে হবে না, একদম আপনি ফেসবুক থেকে ইনকাম করার মাস্টার হয়ে যাবেন এবং আপনিও ফেসবুক থেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এই কোর্সটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই কোর্সের লিঙ্ক দেওয়া আছে, সেই কোর্সটি লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু কোর্সটি করতে পারবেন। কোর্সটি একদমই ফ্রি, একটি টাকাও আপনাকে খরচ করতে হবে না। তো বন্ধুরা, ফিরে আসি আজকের ভিডিওর মূল টপিকে। তো বন্ধুরা, যখন আপনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেন, সেই ফেসবুক পেজ কিন্তু একদমই নতুন থাকে এবং এই নতুন থাকা ফেসবুক পেজের মধ্যে আপনাকে কিন্তু মনিটাইজেশন অন করতে হলে মনিটাইজেশনের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয়। যেমন ধরুন, আপনি স্টার মনিটাইজেশন পেতে হলে 500 ফলোয়ারের প্রয়োজন আছে। এখানে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পেতে হলে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় এবং অ্যাডস অন রিলসের ক্ষেত্রে আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হয়। এই বিষয়গুলো যদি আপনি নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর নতুন যখন আপনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, তখন যদি আপনার 7 দিনের মধ্যে এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে যায়, তারপরেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। কেননা নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার এক মাস পর্যন্ত এই ফেসবুক পেজের মধ্যে অটোমেটিক্যালি বিভিন্ন ধরনের ইস্যু থেকে থাকে। Content monetization policy, partner monetization policy, presence not established, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অটোমেটিক্যালি এই ফেসবুক পেজের মধ্যে কিন্তু থেকে যায়, যার ফলশ্রুতিতে পেজের বয়স 1 মাস না হওয়া পর্যন্ত আপনি কিন্তু আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন করতে পারেন না। নতুন করে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ শুরু করেন এবং আপনি যদি চান দ্রুত ইনকাম করতে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কোয়ালিটিফুল ভিডিওগুলো পাবলিশ করতে হবে। আর যত কোয়ালিটিফুল ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তত দ্রুতই কিন্তু আপনি ইনকামের দিকে এগিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।